ঘরে জন্মগ্রহণ করলেই মুসলমান হওয়া যায় না। যদি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলে মুসলমান হওয়া যেত, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ছিল না?
জি।
তার ঘরে জন্মগ্রহণ করছিলেন কেনান।
কেনান।
নাম শুনছেন?
জি।
কেনান কি মুসলমান ছিল? কাফের। কেনান কি ছিল?
কাফের।
কাটটা কাফের, নবীর ঘরে জন্মগ্রহণ করছে। তাহলে বোঝা গেল মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলে মুসলমান হওয়া যায় না। মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলে মুসলমান হওয়া যায় না, তাহলে মুসলমান কাকে বলে? কথা কিন্তু সংক্ষেপ, বাস্তবায়ন কিন্তু বড় কঠিন। বারবার আমাদের বুঝাই বলতেন, মুসলমানি বুয়াদ গরদান নেহাদান এনামে খুদ বাদস্তে খাজাদান। যখন নাকি ঘোড়ার মুখের ভিতর লাগাম লাগায়, সওয়ারি হাতে লাগাম ছাড়ে, ঘোড়ার আর কোনো শক্তি নিজের ব্যক্তিগত থাকে না। সওয়ারি যেভাবে চালায় ওইভাবে চলার নামই হলো লাগাম লাগানো। আমরা যারা মুসলমান, আমরা সবাই কালেমা পড়ছি না? কি কালিমা পড়ছি? কি পড়ছি? কি বলছেন বলছেন তো মুখে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা খালিকা ইল্লাল্লাহ, লা রাজ্জাকা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আইন দেওয়ার মালিক, কথা বুঝেন?
জি।
এই সম্মান দেওয়ার মালিক, রোগ দেওয়ার মালিক, ভালো মন্দের মালিক, মরা বাসন্য মালিক। এইটা কিন্তু মুখে বলে, কিন্তু এই যে একটু আগেও বলতেছিল আমাদের ওই পূর্বিটার সাহেব, হুজুর স্বামী স্ত্রী এমন কাজে বড় লোক ঘরের ভিতরে এমন ভাবে আটকা পড়ছে, মানে করোনা যেন কোনো কাজে তাদেরকে সবল দিতে না পারে, মানে আক্রমণ করতে তাদের সঙ্গে না জড়াইতে পারে, কেউ সঙ্গে কোনো দেখা সাক্ষাৎ নাই, ওদেরকে যে আক্রমণ করছে করোনা। এখন চিন্তা কোন জায়গায় বিয়ার লাগলো আসিয়া, ওরা মনে করছে যে কোনো কায়দায় যদি আটকাইয়ে সুন্দর মতো প্রত্যেকটা অবস্থা থাকতে পারে, আর করোনা আমাদেরকে আসতে হতো। বলবেন কথা না। তাহলে ওই বললাম না যে কিভাবে এদের ইমানটা কোন পর্যায়ে যেয়ে পড়ছে, যে আজকে মনে করতেছে এইভাবে এইভাবে থাকলেই মনে হয় করোনা থেকে বাঁচা যায়, কিন্তু আল্লাহ বলতেছে যে তোদের মধ্যে প্রথম দেখা, দুই একটা আল্লাহ দেখায়, কিন্তু এরপরেও শিক্ষা হয় না। এ আল্লাহর বান্দা টাইটানিক জাহাজ বানাইছিল, শোনেন নাই?
জি।
চ্যালেঞ্জ করছিল যে এইটা ধ্বংস করার শক্তি আর দুনিয়াতে নাই।
নাই।
শোনেন না ঘটনা, শুনছেন না?
জি।
প্রথম ট্রাইলে পরীক্ষার জন্য নামছে। আল্লাহ কালে সব ইমান নষ্ট করবি যে ধ্বংস করার কেউ নাই, তাহলে দুই একটা দেখার যায়। যখন পরীক্ষার জন্য নামছে, আইসা পা ওই বরফের পাহাড়, বুঝলেন নাই?
জি।
আইসা একটা চাপ দিয়েছে, টাইটানিকের খবর নেই। মাঝে মাঝে দুই একটা আল্লাহ দেখায়। আমেরিকায় বন্যা পানি, বন্যার থেকে বাঁচার জন্য ওরা তো মনে করে সব প্রাকৃতিক, এটা মোকাবিলা করতে হবে। সীসা আছেন না সীসা, ওইটা গলাইয়া তারপর প্রাচীর তৈরি করছে, পাততেছে। এখন এইটা ধ্বংস করার শক্তি আর নাই। এই লিখি দেন আল্লাহ রাব্বুল আলামিন দুই একটা মাঝে মধ্যে দেখায়, আজকে বেশিও করে না, দুই একটা একটু পানির ধাক্কা ঢেউ দিয়ে কোথায় ফেরাসি কোথায় কি কোনো খবর না। কি ঠিক আছে? তাহলে বোঝা গেল কোন ধ্বংসকারী শক্তি আল্লাহ ছাড়া কেউ। এই সর্ববিষয়ে যদি আপনি আপনার এই কলেমা পড়বেন, কালিমা পড়লেই হবে না মেয়া, সর্ববিষয়ের উপরে কিন্তু নজর রেখে চলা লাগবে। একজন বলছে হুজুর আমার চাকরি যদি নাই থাকে আর হুজুর বাঁচবো না, হুজুর আমার এইটা যদি না থাকে হুজুর আর বাঁচবো না, দেখা জিনিস আর বাঁচবে না। কিন্তু বাঁচাই না মালিক, মারুই না মালিক। এটা কিন্তু মুখে বলতে সহজ, এটা ভিতরে বাস্তবায়ন কিন্তু বড় কঠিন। কিন্তু আপনি যদি তাওয়াক্কুলের মতো তাওয়াক্কুল আল্লাহর উপরেই করতে পারেন, আল্লাহই যথেষ্ট, ঠিক কিনা? এর বাস্তবতা বহুত আল্লাহ প্রমাণ করে দেখাইছে, বহু, কোনো শেষ নাই। তাই মুসলমান হইয়া মরা লাগবে। এখন মুসলমান বলছিলাম লাগাম লাগানো, যে সর্ববিষয়ের উপরে আল্লাহ এবং আল্লাহর রসুল যেভাবে আপনাকে আমাকে ব্যক্তিগত জীবন বলেন মুখে জীবন, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, এই আল্লাহর বান্দারা ব্যবসা ক্ষেত্রে, খরচের ক্ষেত্রে, আন্তর্জাতিক ক্ষেত্রে, রাজনৈতিক জীবনে না, রাজনৈতিক জীবনে আছে, এখানেও আছে না, কিন্তু বাজা এক শ্রেণী এখনো বোঝানো যায় না, এত চালাক।
এত বোঝা বোঝে। আপাতত রহমতুল্লাহ বলতেন যে এত যেহেতু বোঝো, তা চরমোনাই আসো কেন চালাকরা, অন্য জায়গা যাও, তোমরা বেশি বোঝো, ঠিক কিনা? এই ক্ষেত্রটা কিন্তু একটু কঠিন ক্ষেত্র, অত্যন্ত কঠিন। ছেলের লাগে বাপের লাগে বাজাবাজি হয়ে যায়, কথা কন না। সেদিন গেলাম গেলাম, তারপর ভাই তো এখন তার হইবে আপনার নৌকা প্রতীকে, বুঝছে, আর তার ভাই সে হাত পাকা প্রতীক। এখন আমার বলতে আছি যে নৌকা প্রতীক দাঁড় হইবেন তো, তাই পুরাপুরি দিনদার হইয়া দিনের পক্ষে আপনার সহযোগিতা এবং জয় থাকা লাগবে। এরপর বললাম যে আমাদের ইসলামের পক্ষে প্রতীক তো হাত পাখা, তা আমাদের প্রার্থী আল্লাহ রহমতে আমরা দেব। আপনি নৌকা প্রতি সরকারের একটা দলীয় প্রতীকটা এটির সাথে জড়াইয়া আমাদের ইসলামের পক্ষে প্রতীকের প্রার্থীকে একবারে একটু ঝামেলা করিয়েন না, মানে বিভিন্ন ধরনের তার উপরে চাপ প্রয়োগ করিয়েন না। ভাই পাশে বলে দাঁড়াইয়ে বলে, হুজুর সে লড়বে নৌকার পক্ষে, আমি লড়বো ইসলামী আন্দোলন হাত পাখা প্রতীকের আল্লাহ পক্ষে। একটু ভয় করলো না, আমি চিন্তা করছি যে কি কায়দায় কি কয় না, কয়তে কোনো ভয় নাই এরকম। তাহলে আমি ভাই ভাই বাজাবাজি রে, কথা কন না কা, বাপ পোলা বাজাবাজি রে, আত্মীয় স্বজন বাজাবাজি রে। কিন্তু মনে রাখা লাগবে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিলেন, রব্বুল আলামিন আপনি তো বলছেন আপনি আমার ছেলে আহালকে ধ্বংস করবেন না।
স্বাস্থ্য ভাই খালতো ভাই কে?
কেনানকে যখন নদীর পানিতে ধাক্কা দিয়ে ফেলাই দেয়, পানির ঢেউতে কি করতেছে, ফেলাই দিচ্ছে। বলতেছে রব্বুল আলামিন আপনি বলছেন আমার আহালকে আপনি ধ্বংস করবেন না, নূহ কেনান তো আমার ছেলে আহাল, আপনি ওকে ধ্বংস করতেছেন কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়ানুহু লাইসা মিন আহলি, কেনান তোমার সন্তান হইতে পারে, কিন্তু কেনান তোমার আহাল না। বর্তমানে এক শ্রেণী আমার মাঝানরা আছেন না, ছেলের দিকে তাকাইয়া, মেয়ের দিকে তাকাইয়া, জামাইয়ের দিকে তাকাইয়া, আত্মীয়ের দিকে তাকাইয়া, অমুকের দিকে তাকাইয়া, তখন ইসলামী নীতি আদর্শ বাদ দিয়া তারপর শুরু করে ওদিকের গান গাওয়া। এরকম ঘটনা কিন্তু আছে, আমার কাছে সব আছে তো, এই জন্য বলতেছি। তাইলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমার আহাল না। তাহলে এখানে যদি আপনি পুরাপুরি আল্লাহর ভয় এবং মুসলমানের চরিত্র অর্জন করতে হইলে এরকম ভাবে নিজেদের ভিতরে দূরত্ব তৈরি হইতে পারে কি পারে না, এটা কিন্তু বড় কঠিন। আর সামনে যখন কথা এসে গেছে বললে দেই, কিসের মেম্বার, কিসের চেয়ারম্যান, কিসের এমপি আর কিসের মন্ত্রী, আমরা মাঠে ময়দানে যত কিছু কাজ করি, আল্লাহ কুতুব ফজল রহমতুল্লাহ যত কিছু দেখা গেছেন, ব্যক্তি জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রতিটা ক্ষেত্রে যেন আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশ মাইনে আমরা কবরে যাইতে পারি, এই পথে তো আল্লাহ কুতুব আমাদেরকে দেখাই গেছে। কথা ঠিক কিনা? আংশিক মানবেন, আংশিক মানবেন না। বারবার জানার পরে আবার স্মরণ করায় দেয়। দশ সাবজেক্ট আপনি পরীক্ষা দেবেন, নয় সাবজেক্টে নয় নিরানব্বই পয়েন্ট নিরানব্বই নম্বর পাইবেন, এক সাবজেক্টে ফেল করবেন, আপনি কিন্তু পাশ করতে পারবেন না, পারবেন? কিন্তু প্রত্যেক সাবজেক্ট যদি আপনি পরে তেত্রিশ করে নম্বর পান, আপনি কিন্তু পাশ করবেন। আল্লাহ বলছেন তোমরা আংশিক মানবা, আংশিক মানবা, কোরআনের আয়াত কিন্তু আংশিক মানবা, আংশিক মানবা না, তোমরা মুসলমান কিন্তু হইতে পারবে না। মুসলমান হইতে হইলে পুরাপুরি ভাবে যাহা কিছু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসছেন, যেটাকে ধরার জন্য বলছেন ধরা লাগবে, ছাড়ার জন্য বলছেন ছাড়া লাগবে, এইটা পুরোপুরি যখন পারবা তখনই তুমি মুসলমান হইতে পারবা, ঠিক না? এই মুসলমানই বুয়াত বরতার নেহাদা না নে খুতবাতাস্তে খা। আপনাদের রহমতুল্লাহ বলতেন, বাজার আমি তো মুসলমানের কবরে যাওয়ার নিয়ত করছি, চেষ্টা করতেছি, কে বেজার হয় কে খুশি হয় আমার কিছু আসে যায় না, কারণ আমি ভালো করে চিন্তা ভাবনা করে দেখছি, যাই ফজল করিম যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাব, আমাকে তোমরা যত মহব্বত করো, আমার কবরে তোমরা কেউ উত্তর জবাব দিতে পারবা? কবরে প্রশ্নে পারবা না। বরঞ্চ খোদা কাছে আল্লাহ যদি আমাকে কবরে মাফ না করে, হাজারো তোমরা আমাকে স্লোগান দেবা, ফুলের মালা দিয়া কবর হইয়ে রাখবা, তাতে আমার কিছু আসে যায় না। কিন্তু আল্লাহ যদি আমাকে মাফ না করে, আর যদি আল্লাহ মাফ করে দেয়, যত জুতার মালা আমার কবরের ভিতরে তোমরা রেখে দাও, ওতেও কিন্তু আমার কিছু আসে যায় না। এই কথার অর্থ কি? যে দুনিয়াটা কিন্তু ক্ষণস্থায়ী না। সেদিন তারা মনে করতেছে আমাদের আব্দুল রাজ্জাক সাহেব কোরআন শিক্ষা বোর্ডে আর কথা বলতেছে, এই একা দৃষ্টিতে একেবারে হাঁটে হাঁটতেছে চলতেছে, হঠাৎ খবর হইল লোকটা দুনিয়াতে নেই। কি হইল, কিভাবে গেল, কোথায় গেল, আর এমন পথের যাত্রী হইল আর কোনোদিন তো ফেরবে না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, আপনারা দায়িত্বশীল, সারা দেশ থেকে আসছেন, খবরদার আপনারা কেউ চালাকি করিলেন না। যদি চালাকি করেন তাহলে সেখানে কিন্তু বরকতের অবরকত আসবে, আর সেখানে আপনি কোনো উপকার ওখান থেকে আপনি ফায়দা নিতে পারবেন না। আর আপনি মুসলমান হইয়াও খাঁটি আল্লাহ ভয় ভয় থেকে কবরও যেতে পারবেন না। এই জন্য চালাকি সব ছাইরা আপনি পুরো মুসলমান হয়ে কবর দেওয়ার জন্য আল্লাহর কুতুব ফজলুর রহমতুল্লাহ আলাইহি, দাদা রহমতুল্লাহ আলাইহি কোরআন হাদিসের ভিতরে যে পথগুলো আমাদেরকে দেখিয়ে গেছেন, আল্লাহর ফজল আমরা বহুত রিসার্চ করে দেখছি, বহুত উলামায়ে কেরাম হক্কানি তামাম দুনিয়া বারবার ওলামা কেরামদের সঙ্গে আলোচনা হয়, সবাই কিন্তু আলোচনা পর্যালোচনার পরে সবাই বলতেছেন যে পীর সাহেব হুজুর চরমোনাই রহমাতুল্লাহি আলাইহি যে মিশন করে রেখে গেছে কোরআন এবং হাদিসের দৃষ্টিতে সব হক এবং সহিহ। তাই সেই হিসাবে আমি বলবো যে যারা নাকি এই মিশনের সাথে জড়াই আছেন, আপনারা সারা বাংলাদেশ থেকে দায়িত্বশীল আসছেন, কথা বেশি লম্বা, কত সবাই তো জানেন, তারপরেও একাত্রে যে আলোচনা আল্লাহ বরকত দান করে এর জন্যই করতেছি যে খবরদার, এত আপনারা বুদ্ধি চালাকি কইরা আপনি একজন দায়িত্বশীল সদর আছেন, সেক্রেটারি আছেন, ইমাম অডিটর আছেন, আপনি পুরোপুরি নিয়ম অনুযায়ী চলতে পারবেন না, তাহলে আপনি দায়িত্ব নিয়ে আপনি একা তো গুমরা হন না, আপনি একা তো ধ্বংস হন নাই, আপনি জাতিকে ধ্বংস করছেন, সমাজকে ধ্বংস করছেন আপনার একার কারণে। তখন বিভিন্ন মন্তব্য চরমোনাইয়ের বিরুদ্ধে আসে, আপনি এই জবাবটা কিয়ামতের ময়দানে কিভাবে দেবেন? কিভাবে দেবেন? আপনি একা একটা গুনাহ করছেন, একার ব্যাপার আলাদা, কিন্তু আপনি তো একজন দায়িত্ব পালন করতেছেন, দায়িত্বশীল। আপনার থেকে যদি একটা উল্টে কোনো কাজ প্রকাশিত হয়, তখন এই জবাবটা আপনি আল্লাহর কাছে কিভাবে দেবেন? এই জবাব দেওয়ার ক্ষমতা কারো আছে? এই জন্য পথ চলার ব্যাপারে খুব সতর্ক অবস্থায় পথ চলতে হবে, চালাকি কম। কোরআন এবং হাদিসের দৃষ্টিতে আল্লাহ আল্লাহ রাসূল যেভাবে নির্দেশ দিয়েছেন সেইভাবে চলার নামই হলো মুসলমান। কথা ঠিক কিনা? মুসলমানের ব্যাপারে উল্টে উল্টে সারেন্ডার, আত্মসমর্পণ, এখানে কোনো চালাকি বুদ্ধিমানি চলবে না। এই চালাকি বুদ্ধিমানি যখন ছাড়তে পারবেন, নিয়ম অনুযায়ী চলতে পারবেন, তখন আল্লাহর ফজল করমে লাগবে, চতুর্দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবে, কোনো সন্দেহ নাই। ঠিক কিনা? আর দেখাও গেছে যদি ঠিক মতো চলা যায় আল্লাহর ফজল করবে। বিভিন্ন সময় আমাদের কাছে কথা আসে যে হুজুর আল্লাহর খাস মেহেরবানিতে চরমোনাই তরিকার অমুক লোক হুজুর তাদের আচার আচরণ, তাদের কার্যক্রমে হুজুর এই পুরা এলাকার লোকগুলো সব দিনের দিকে ঝুঁকে গেছে। এরকম ঘটনা আছে না নাই? বহুত ঘটনা আমাদের কানে আসতেই থাকে। হুজুর আল্লাহর ফজল করবে তার আচার আচরণ, চাল চলন, কথাবার্তা আর এই চরিত্র যখন মুসলমানই আমরা অর্জন করতে পারবো, তখন তার একটা ক্রিয়া শুধু ব্যক্তি পর্যায়ে নেয়, সমাজের ভিতরে নেয়, এমনকি আপনার পারিবারিক সহ সর্বত্র কিন্তু এই একটা ক্রিয়া আল্লাহর ফজল করবে আছে না নাই? এটা বাস্তবতা আমরা দেখছি যে একজন এসে বলতেছে হুজুর চরমোনাইয়ের একজন মুজাহিদ, সে এরকম ভাবে হুজুর এই করোনা রোগীর ব্যাপারে আমরা মানে খুশি শেষ নাই হুজুর, ওরা যে মানবতা দেখাইছে এইটা দেখে হুজুর আমাকে পুরো এলাকায় এর একটা আলোচনা শুরু হয়ে গেছে যে এই মানবতা তো এটা তো একমাত্র যেটা মানুষ তার থেকে ছাড়া এটা তো প্রকাশ হওয়া সম্ভব। এবং যারা নাকি চরমোনাই দেখতে পারতো না তারা বিভিন্ন বক্তব্যের ভিতরে বলতেছে যে আসলে আমরা আগে পরে যা মনে করছি আসলেই তো চরমোনাই থেকে মানুষের চরিত্র তৈরি হয়।
মানুষকে মানুষ হিসাবে গঠন হয়। এটাই বিভিন্ন বরিশালের বিভিন্ন বক্তব্যে লোক জড়ো করে তারা অন্য অন্য যারা আমাদের দেখতে পারে সবসময় সমালোচনা করে। এইটা যে আল্লাহর ফজল করমে আসে, তখন আমাদের শুনলে খুশি লাগে না? আব্বাজান রহমতুল্লাহ বলতেন, বাজার তোমরা দেখাইলে হুজুর দোয়া করে, খালি মাথা বাইতে দেয়, আর খালি করে হুজুর ফুল দেয়, হুজুর অমুক করে সমুক করে। কিন্তু বাজার দোয়া কিন্তু চাইয়ে পাওয়া যায় না, দোয়া কিন্তু কাজ করো, দেখবা দোয়া বেড়া ভাঙ্গে তোমার ঘরে ঢুকবে, বেড়া ভাঙ্গে ঢুকবে। আর দোয়ার কাজ করবে না। যখন আমাদের কানে আসে, এবার বহুত কানে আসে, বিশেষ করে নির্বাচন এলে বেশি আসে, বলে হুজুর অমুক জায়গার সদর, অমুক জায়গার দায়িত্বশীল হুজুর, এই আমাদের প্রার্থী ইসলামের পক্ষে, তার পিছনে তো হাঁটেই না, বরঞ্চ বিভিন্ন সময় সময় দেখি অন্য জায়গায় যে একটু ঘেরা নেতা সমর্থন এবং সে তাদের সাথে একটু আতাত করে। এটা শুনে আমাদের কাছে খুব খুশি লাগে না? কথা বলে না কেন? এই জন্য আপনাদের আমাদের বলতে খবরদার, বেয়াদব হইও না মেয়া, বদদোয়া নিও না, খুবই ভালো লাগে না তুমি এখানে।